আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sahabi Tour Planners থেকে বলছিলাম। আজকে আমাদের অফিসে একজন খুবই আমাদের কর্পোরেট ক্লায়েন্ট, বেশ অনেক বছর ধরে আমাদের Sahabi Tour Planners বিভিন্ন সেবা নিয়ে যাচ্ছেন উনি, এবং ওনার টিকিট থেকে শুরু করে ট্যুর, ভিসা সমস্ত কিছু আমাদের কাছ থেকে করেন। এবং শুধু শুধু ওনার নিজেরটা না, ওনার ফ্যামিলির সমস্ত সদস্যদের এবং ওনার বন্ধু বান্ধব সবার, অফিসের যারা আছেন, যারা কর্মরত, তাদের সবার সেবাগুলোই উনি আমাদের Sahabi Tour Planners থেকে নিয়ে থাকেন। তা আমরা আজকে ওনাকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের অফিসে। উনি এসেছেন আজকে বন্ধের দিন, তারপরে উনি অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে যে সময় দিয়েছেন তার জন্য Sahabi Tour Planners পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ওনার কিছু মন্তব্য, উনি যে এত বছর ধরে Sahabi Tour Planners সাথে আছেন সেটা আজকে ওনার মুখ থেকে কিছুটা শুনবো, সেই জন্যে এই ভিডিওটা করা। তো চলুন আজকে ওনার মুখ থেকে কিছু শুনি। এই হচ্ছে আমাদের খোকন ভাই, ওনার পুরো নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, ইম্পোর্ট এক্সপোর্ট সহ, এবং উনি হচ্ছেন একজন উদ্যোক্তা। ওনার থেকে আজকে আমরা কিছু শুনবো। খোকন ভাই জি বলেন।
জি, আসসালামু আলাইকুম। প্রথমেই ইকরাম ভাইকে ধন্যবাদ। উনি আমাকে আসলে উনি আমার সম্বন্ধে একটু বেশি বলে ফেলছে। আমি একজন ব্যবসায়ী, ব্যবসা অনেকদিন যাবত আমার এই পেশা, আমদানি রপ্তানি প্লাস প্রোডাকশন রিলেটেড কিছু কাজ আমি করি। আমার এই দীর্ঘদিনের ব্যবসায়িক সময়ে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিভিন্ন কাজে যেতে হয়। পাশাপাশি সুযোগ সুবিধা যখন আসে তখন একটু ব্যবসার বাইরে একটু সময়ের জন্য মাঝে মাঝে হয়তো বা একটু অ্যামিউজমেন্ট বা ফ্যামিলি ট্যুর এগুলোর প্রয়োজন পড়ে যায়। তো আসলে এটা আমার প্রতি বছরের কিছু সময় আমরা এই সময়টা বের করার চেষ্টা করি। তো তারই ফলশ্রুতিতে এই ইকরাম ভাইয়ের সাথে ছোটবেলা থেকে তার সাথে আমার একটা যোগসাজশ আছে, সেটার লম্বা হিসাব, লম্বা ইতিহাস। তো তারই প্রেক্ষিতে আমি কোনো না কোনো সময় তাকে আমি একটু, আজ থেকে বছরখানেক আগের ঘটনা, প্রায় বছর বা মোর দেন ইয়ার, তাকে একটু এই ব্যাপারে, যেহেতু তার এই বিষয়ে বেশ ভালো একটা নেক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার অভিজ্ঞতা আছে, সব কিছু মিলে আমি তাকে বলি যে এই এই বিষয়টা নিয়ে আপনি যদি আপনি এই প্রোগ্রামটি নিয়ে যদি কাজ করেন অনেক ভালো করবেন, আপনার কানেকশানস, আপনার বন্ধুবান্ধব, আপনার সব কিছু আপনাকে অনেক সাপোর্ট করবে। তো ফাইনালি আল্লাহর রহমতে উনি সাহাবি ট্যুরস ট্যুর প্ল্যানার্স নামে একটা প্রতিষ্ঠান উনি শুরু করেন। আমি এই এর এই ব্যানারে আমি এই পর্যন্ত অন্তত দশটা ট্যুর করলাম গত এক দেড় বছরের মধ্যে। আমার এটা ছিল প্লেজার ট্রিপ ছিল দুই একটা, সাথে আমার রেগুলার বিজনেস ট্রিপ ছিল, এগুলো টিকেটিং করা, এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমি শুধু তাকে ওভার the ফোনে তাকে বলি যে ভাই আমার এটা লাগবে। আমার মনে হয় আমি ঘুরে আসা পর্যন্ত, প্লেন থেকে নামা পর্যন্ত ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল মিনিটে আমার আমাকে রেকি করা, আমাকে অনার, আমাকে সার্ভিস প্রোভাইড করা, এটা আমাকে আমি বাড়িয়ে বলার কিছু নাই, এটা আমি পেয়ে আসছি। আপনারা যদি যে কোনো রকমের টিকিটের ইস্যু, যে কোনো রকমের ট্রাভেল ট্যুরের ইস্যু, আপনারা যদি কোনো প্লেজার ট্রিপ বলেন, লোকালি, দেশের বাইরে বিভিন্ন জায়গায় উনি ওনার এস্টাবলিশমেন্ট করে ফেলছেন। আপনারা যদি চান এখানে আসলে খুব রিল্যাক্সলি এবং হোমলি অ্যাটমসফিয়ারের মাধ্যমে ওনার কাছ থেকে আপনার সাপোর্ট পেয়ে যাবেন আপনারা। এটা আমি বিজ্ঞাপন করার জন্য করছি না, বিজ্ঞাপন করার জন্য বলছি না, এটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি যেটা ভোগ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা মানে গতানুগতিক কিছু কোম্পানি যারা এই সার্ভিসটা দিয়ে থাকেন তার চেয়ে একটু এক্সট্রাঅর্ডিনারি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে উনি টোয়েন্টি ফোর সেভেন কানেক্টেড থাকার চেষ্টা করে একটা গেস্টকে ফুল প্লেজার সার্ভিস দেওয়ার জন্য, টিকিটের ক্ষেত্রেই হোক আর সেই আজ থেকে থাউজেন্ডস কিলোমিটার থাউজেন্ড কিলোমিটার দূরে কোনো হোটেল ইস্যু বলেন, কোনো সার্ভিস বলেন, সব কিছুই। সো আমি ওনার এই সাফল্য আমি খুশি এবং উত্তরোত্তর আরও সাফল্য উনি যেভাবে আগাচ্ছেন ইনশাল্লাহ আমি আশা করি এটা উনি অ্যাচিভ করে ফেলবেন। আর আমরা আমাদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি তার মানে ওয়েল উইশার, সে আমার ওয়েল উইশার, দুই দিক থেকে আমরা কিন্তু বেনিফিটেড। আমি এটা আপনাদের কাছে গ্যারান্টি সহকারে বলতে পারি, এখানে আপনি যা বলবে, যা উনি আপনারা চাবেন, তার একটা মানে সুন্দর একটা সেতু বন্ধন উনি করে দেওয়ার সক্ষমতা আছে এবং সেটা উনি করেন সবসময়। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you very much. সালামু আলাইকুম।